biolact, এটি প্রোবায়োটিক, প্রিবায়োটিক এবং অ্যামাইনো অ্যাসিডের কম্বিনেশনে তৈরি একটি ট্যাবলেট। এটি আপনার গবাদি পশুর হজম শক্তি উন্নত করে এবং পেটের যে ডাইজেস্টিভ সিস্টেম, পেটের ভেতরের যেগুলা, ওগুলা উন্নত করতে সহায়তা করে। এছাড়াও আপনারা দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে যে সকল গাভী দুধ দেয়, দুধ দেওয়ার ফলে শরীর একটু কাবু হয়ে যায় বা শরীর স্বাস্থ্য ভেঙে যায়, সেক্ষেত্রে আপনারা ওই ওজনগুলা রিকভারি করার জন্য আপনারা এই ট্যাবলেট ইউজ করতে পারেন। এছাড়াও এই ট্যাবলেট আপনার গবাদি পশুর পাকস্থলীর যে ব্যাকটেরিয়াগুলো, যেগুলা পাকস্থলী উন্নতি করে, আপনার হজম শক্তি বৃদ্ধি করে, সেসব ব্যাকটেরিয়া জন্ম দিতে সহায়তা করে। এছাড়াও ওজন বৃদ্ধির জন্য এটা ভালো কাজ করে থাকে। এটা square কোম্পানি বাজারজাত করে থাকে। এটার ডোজ হচ্ছে এক থেকে দুটি করে ট্যাবলেট তিন থেকে পাঁচ দিন আপনারা খাওয়াতে পারেন। একদম ভালো রেজাল্টের জন্য এক থেকে দুটি করে ট্যাবলেট আপনারা প্রতিদিন খাবারের সঙ্গে খাওয়াতে পারেন।